আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের নতুন বই 2025 english ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের 17 নম্বর পেজে রয়েছে lesson 1, prize giving day at school, ঠিক আছে? এখান থেকে আমরা শুরু করব এবং এটি হচ্ছে তোমাদের Unit 3, ঠিক আছে? তো Unit 3 থেকে হচ্ছে মূলত আমরা শুরু করতেছি, বিশেষ করে তোমাদের Unit 3 what are friends for, অর্থাৎ কিসের জন্য বন্ধু বা কি জন্য বন্ধু, এখান থেকে শুরু করতেছি। আর লার্নিং অর্থাৎ আউটকামস, অর্থাৎ after we have studied this unit we will be able, অর্থাৎ এগুলো শেখার পরে তুমি হচ্ছে যে বিষয়গুলো অর্জন করবে, আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন বা টক অ্যাবাউট ফ্যামিলিয়ার ইভেন্টস, এগুলো অর্জন করবে। তো যাই হোক, এগুলো আমাদের জন্য খুব বেশি একটা জরুরি নয়। তো আমরা হচ্ছে lesson 1 থেকে শুরু করতেছি। তো আমাদেরকে বলছে দেখো, prize giving day at school, তো এটা মানে হচ্ছে বিদ্যালয়ে পুরস্কার বিতরণী দিবস, ঠিক আছে? প্রাইজ গিভিং ডে স্কুল অর্থাৎ বিদ্যালয়ে যে পুরস্কার দিন, ওই দিনের হচ্ছে একটা ইভেন্ট আর কি। তো এখানে কিওয়ার্ড আছে তিনটা, দেখো ইমিনেন্ট, ইমিনেন্ট মানে হচ্ছে বিশিষ্ট, ইমিনেন্ট মানে হচ্ছে বিশিষ্ট, এবং আউটস্ট্যান্ডিং হচ্ছে অসামান্য, ঠিক আছে? এবং পারফরমেন্স মানে হচ্ছে কর্মদক্ষতা। তো যাই হোক, তিনটা অর্থ আমরা জেনে নিলাম। তো এরপর হচ্ছে আমাদেরকে দেখো এক নম্বরে বলছে look at the picture and discuss the following question. এই পিকচারের দিকে তাকাও এবং হচ্ছে ডিসকাস আলোচনা করো the following question, এই কোশ্চেনগুলো অনুসরণ করে। তো আমাদের প্রথম যে প্রশ্নটা করা হয়েছে, what can you see in the picture, তুমি পিকচারের মধ্যে কি দেখতে পাচ্ছ, ঠিক আছে? মানে ছবিতে তুমি কি অর্থাৎ কাকে দেখতে পাও। এবং দুই নম্বর বলছে what are they doing, ঠিক আছে, অর্থাৎ তারা কি করছে। তো চলো আনসার দুইটা আমরা দেখি। তো তুমি আনসার এক নম্বরে লিখবা, in the picture I see some boys and girls, অর্থাৎ ছবিতে আমি কয়েকজন বালক বালিকাকে দেখছি। There is also a lady, একজন ভদ্র মহিলাও রয়েছেন। আচ্ছা, তারা কি করছে আমরা যদি উত্তরটা দিই তাহলে দিবা the lady is অর্থাৎ প্রবাবলি এ টিচার, অর্থাৎ ভদ্র মহিলাটি সম্ভবত একজন শিক্ষক। She is a handing over a gift to a boy, তিনি একটি বালককে কোনো উপহার সামগ্রী দিচ্ছেন। এবং others are standing beside them, অর্থাৎ তারা আর অন্যরা হচ্ছে কি করতেছে, তাদের পাশে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমাদের হচ্ছে এখানে প্রশ্নগুলোর আনসার আমরা দেখে ফেললাম। তো এরপরে হচ্ছে আমাদের বি নাম্বার কি করতে হবে, বি নাম্বার হচ্ছে আমাদের এখানে মূলত এই প্যাসেজটা পড়তে হবে। তো রিড the text, এই টেক্সটগুলো পড়তে বলা হয়েছে অ্যাবাউট এ প্রাইজ গিভিং, মানে পুরস্কারের সম্পর্কে, অর্থাৎ প্রাইজ গিভিং সেরিমনি যে এটা দেওয়া আছে এ সম্পর্কে আমাদেরকে পড়তে বলা হয়েছে। তো চলো হচ্ছে আমরা শুরু করি। আচ্ছা, Farabi is Flora's best friend, অর্থাৎ ফারাবি এবং ফ্লোরা হচ্ছে অর্থাৎ সবচেয়ে প্রিয় বন্ধু।
They live in the same area, অর্থাৎ তারা একই এলাকায় বাস করে। Also they are both in class 7, এবং একই সাথে তারা ক্লাস সেভেনে পড়ে বা সপ্তম শ্রেণীতে পড়ে। But they go to different schools, ঠিক আছে? এছাড়া তারা একই শ্রেণীতে পড়ে কিন্তু তারা ভিন্ন বিদ্যালয়ে লেখাপড়া করে। ডিফারেন্ট স্কুল যেহেতু বলছে, ডিফারেন্ট মানে হচ্ছে ভিন্ন। আচ্ছা, তারপর আমরা দেখি It is a school holiday, এটা স্কুলের ছুটির সময়, ঠিক আছে? বা এখানে বলছে আমাদেরকে যে এটি বিদ্যালয়ের বন্ধের দিন। Flora has come to visit Farabi, অর্থাৎ ফ্লোরা ফারাবির সাথে দেখা করতে এসেছে। They are talking, তারা কথা বলতেছে। Flora wants to know about the prize giving ceremony of Flora, আচ্ছা, Farabi's school. তো এখানে আমাদেরকে বলতেছে তারা কথা বলছে এবং ফ্লোরা ফারাবির বিদ্যালয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে জানতে চায়। আচ্ছা, তারপর দেখি Yesterday was our school prize giving day, Farabi says. সেখানে ফারাবি বলতেছে, ফারাবি বলে যে গতকাল ছিল আমাদের বিদ্যালয়ে পুরস্কার বিতরণী দিন। On this occasion our school অর্থাৎ auditorium and its dais were brightly এবং ডেকোরেটেড। এখানে বলতেছে যে এই অনুষ্ঠান উপলক্ষে আমাদের বিদ্যালয়ের মিলনায়তন এবং এর মঞ্চ এবং জাঁকজমকপূর্ণতাভাবে সাজানো হয়েছিল। Prize were also neatly এবং displayed on a separate table on this dais. পুরস্কারগুলো মঞ্চের উপর পৃথক একটি টেবিলে প্রদর্শন করা হয়েছিল। All the students were present at the function. সব ছাত্রছাত্রী অনুষ্ঠানে উপস্থিতি ছিল। Among others the guardians and some eminent, মানে বিশিষ্ট আর কি, persons of the locality attended the function, Farabi continues. এখানে আমাদেরকে বলতেছেন অন্যদের মধ্যে অভিভাবকরা এবং স্থানীয় কিছু গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। The principal of PN College was the chief guest. তো পিএন কলেজের অধ্যক্ষ ছিলেন প্রধান অতিথি। When did the function start? অর্থাৎ ফ্লোরা আস্কড। ফ্লোরা জিজ্ঞাসা করলো যে অনুষ্ঠানটি আসলে কখন শুরু হয়েছিল। Oh, it start on time, just at 4 PM, Farabi says.
তো এটি যথাসময়ে শুরু হয়েছিল ঠিক বিকেল 4টায়, ফারাবি বলে। Our head teacher first read out the annual report. আমাদের প্রধান শিক্ষক প্রথমে বার্ষিক বিবরণী পড়ে শোনালেন। Then the chief guest give a short speech. তারপরে কি বলছে যে এরপর প্রধান অতিথি একটি সংক্ষিপ্ত বক্তৃতা দিলেন। আচ্ছা, he highly praised the overall performance of the school and its excellent GHSC and SSC exam result. অর্থাৎ তিনি বিদ্যালয়ের সার্বিক কৃতিত্ব এবং জিএসসি এসএসসি পরীক্ষার ফলাফলের ভূয়সী প্রশংসা করলেন। দেন তারপর he gave away to prize among the students for their outstanding activities. তো তারপরে হচ্ছে তিনি ছাত্রছাত্রীদের মাঝে তাদের অসাধারণ কর্মকাণ্ডের জন্য পুরস্কার বিতরণ করলেন। Did you get any prize, Farabi? Flora inquires. তুমি কি কোনো পুরস্কার পেয়েছো ফারাবি? অর্থাৎ ফ্লোরাকে জিজ্ঞাসা করে। Yes, I did, Farabi replies. অর্থাৎ ফারাবি রিপ্লাই দিল, ইয়েস, হ্যাঁ আমি পেয়েছি। I have got two prize, আমি দুইটা প্রাইজ পেয়েছি। One for regular attendance and the other for good results in the last annual exams. তো এখানে ফারাবি বলতেছে যে হ্যাঁ আমি পেয়েছি, ফারাবি উত্তর দেয়, এবং বিশেষ করে আমি দুটি পুরস্কার পেয়েছি, তার একটি হলো নিয়মিত উপস্থিতি হওয়ার জন্য এবং অন্যটি হলো গত বছর বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য। ঠিক আছে, তো আমাদের কিন্তু এই বাংলা অনুবাদ সব আমরা পড়ে ফেললাম। তো এরপর হচ্ছে আমাদেরকে সি নাম্বার বলছে match words with their meanings, অর্থাৎ আমাদেরকে যে ওয়ার্ড এবং হচ্ছে মিনিংসগুলো এগুলো হচ্ছে ম্যাচ করতে বলা হয়েছে। তো আমরা হচ্ছে দেখব অ্যান্সারটুকু। তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা এই ভিডিওটির কমেন্টে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তুমি এই পেজে চলে আসবা। এখানে প্রবেশ করার পর তুমি ক্লাস 7 এখানে ক্লিক করবা এবং এটি হচ্ছে তোমাদের এসএস ফিউচার স্কুলের একটি অর্থাৎ প্ল্যাটফর্ম। এখানে তুমি যেটি করবা, তোমাদের হচ্ছে ক্লাস 7-এর সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা, এখানে ড্যাশবোর্ডে বিভিন্ন অংশ দেখতে পাবা, একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে তাদের হচ্ছে পরিচয়পত্র সহ এখানে দেখতে পাবা এবং কে কোন বিষয় তোমাদের হচ্ছে পড়াবে সেটিও দেখতে পাবা। একই সাথে তোমাদের কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে কোর্সে বা থাকবে সেগুলো এবং কোর্সের যে সিলেবাস সেখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারবা। ঠিক আছে, এবং কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে তুমি হচ্ছে নিচের দিকে চলে আসবে এবং এখানে ক্লিক করে করে দেখে নিতে পারবা আর কি। ঠিক আছে, আচ্ছা, ভর্তি হতে এখানে ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, 6 সংখ্যা ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটি বসিয়ে তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে হচ্ছে তুমি ভর্তি হবে এবং লগ ইন করে হচ্ছে তোমার যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা। ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু তুমি সহজে এখানে প্রবেশ করে হচ্ছে এই কার্যক্রমগুলো করতে পারো। তো তারপরে আমরা দেখি এটা হচ্ছে আমরা ই করি। তো এখানে আমাদের যেটি বলছে যে শব্দগুলোর সাথে অর্থসমূহের মিল করো, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আমরা যে এখানে ভিজিট বা সেরিমনি বা ইমিনেন্ট এগুলো তো আমরা আস্টান্ডিং বা ডিসপ্লে এগুলোর অর্থ আমরা একটু জেনে নেই। তো ভিজিট মানে পরিদর্শন করা, সেরিমনি অনুষ্ঠান, আর ইমিনেন্ট অর্থ প্রখ্যাত বা বিশিষ্ট, এবং ফ্রেসিস প্রশংসা করা, এবং আস্টান্ডিং মানে অসাধারণ বা অসামান্য, আবার ডিসপ্লে মানে প্রদর্শন করা। এবার হচ্ছে মিনিংগুলো হচ্ছে আমরা জানবো। মিনিংগুলো যেমন এই নাম্বার একের সাথে আমাদের হচ্ছে এইভাবে দিব আর কি, speak highly of something or somebody, অর্থাৎ কোনো কিছু সম্পর্কে বা কোনো ব্যক্তি ভূয়সী প্রশংসা করা। এবং বি নাম্বারে এক্সট্রিমলি গুড অর্থাৎ অত্যন্ত ভালো, এবং go to see a person or place, কোনো ব্যক্তি বা স্থানে দেখতে যাওয়া, এবং put something in a place where you can see it, অর্থাৎ ইজিলি ফাংশন, কোনো জিনিস এমন জায়গায় রাখা যেখান থেকে সহজে তুমি এটা দেখতে পাবে। এবং পিপল হ্যাভিং অর্থাৎ lots of power and influence, যেসব লোকের প্রচুর ক্ষমতা এবং প্রভাব থাকে। তো ফাংশন মানে অনুষ্ঠান। তো যা হোক, এইগুলো সম্পর্কে আমরা মোটামুটি জেনে নিলাম। তো এবার হচ্ছে আমরা একটু ম্যাচ করে এটা দেখাচ্ছি কিভাবে আনসারটা দিবা। তো একের সাথে হচ্ছে আমাদের সি নাম্বার, একের সাথে সি নাম্বার হচ্ছে তোমাদের এই যে এক আছে এটার সাথে সি নাম্বার মানে আমরা এটা ধরেছি visit, go to see a person or place, এটা হবে। আচ্ছা, দুইয়ের সাথে হচ্ছে আমাদের এফ, এই যে দুই নাম্বার সাথে হচ্ছে আমাদের F, A B C D E F মানে যেটা হবে। সেরিমনির সাথে হবে people having lots of power and influence. আচ্ছা, তিনের সাথে হচ্ছে আমাদের ই, তিনের সাথে হচ্ছে আমাদের তিনে আছে আমাদের ইমিডিয়েট, এটা হবে আচ্ছা, তিনের সাথে হচ্ছে আমাদের ই হবে, E, A B C D E function হবে, অর্থাৎ ইমিনেন্ট এটার সাথে হবে ফাংশন। আচ্ছা, তারপর হচ্ছে চারের সাথে হচ্ছে আমাদের এ, এই যে প্রাইসেস এটার সাথে হচ্ছে আমাদের এ মানে speak highly of something or somebody এটা হবে। এবং তারপরে হচ্ছে আমাদের পাঁচের সাথে হবে বি, পাঁচ আমাদের এটা আস্টান্ডিং, এটার সাথে আমাদের হবে অর্থাৎ এক্সট্রিমলি গুড এটা হবে। আচ্ছা, সিক্স সাথে হবে ডি, সিক্স তো ডিসপ্লে এটার সাথে হচ্ছে আমাদের ডি, এটা হবে put something in a place where you can see it easily. আচ্ছা, তারপরে হচ্ছে আমাদেরকে এখানে বলছে, এখানে খেয়াল করো যে আস্ক অ্যান্ড আনসার ইন phrase, অর্থাৎ জিজ্ঞাসা করো এবং উত্তর দাও জোড়ায় বা যুগলভাবে। মেক কোশ্চেন্স অর্থাৎ কোশ্চেন তৈরি করো, and then choose answer from this table. এখানে আমাদেরকে বলছে যে কিছু প্রশ্ন তৈরি করতে এবং হচ্ছে ওইগুলো উত্তর দিতে এবং হচ্ছে একই সাথে এগুলো হচ্ছে যুগলভাবে তৈরি করতে বলা হয়েছে। এখান থেকে কিছু আমরা প্রশ্ন তৈরি করব, ঠিক আছে, এবং সেগুলোর উত্তরও তৈরি করব। তো সেটা কীভাবে আমি দেখাচ্ছি তোমাদের। তো যেমন এখানে কিছু আমাদেরই দেওয়া আছে, প্রশ্নগুলো দেওয়া আছে, তাই না? এখান থেকে যদি আমরা করি, দেখো the principal of Pin College, তো এগুলো তো আমাদের কিছু উত্তর তো দেওয়াই আছে। তো making question and answer in phrase, কিছু কোশ্চেন তৈরি করলাম। যেমন নুসরাত একটা প্রশ্ন তৈরি করলো যে যেহেতু জোড়াই কাজ, where was the prize giving function held, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি কোথায় হয়েছিল? তো দেব হচ্ছে উচ্চারণ দিচ্ছে ইন the school, অর্থাৎ অডিটোরিয়াম, বিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। এবং নুসরাত বলেছে how was the auditorium decorated, অডিটোরিয়ামটি কীভাবে সাজানো হয়েছিল? তো ব্রাইটলি, জাঁকজমকপূর্ণভাবে। তো এখানে আরও কিছু প্রশ্ন তৈরি করা হয়েছে, এভাবে হচ্ছে প্রশ্ন তৈরি করে নিতে পারো, এভাবে হচ্ছে আনসারগুলো করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এই তো গেল, এটা শেষ আমাদের। এরপরে হচ্ছে আমাদের বলছে কমপ্লিট the passage, অর্থাৎ প্যাসেজটা কমপ্লিট করো with the verbs in the box, এই ভার্বগুলো হচ্ছে আমাদের বক্স থেকে নিতে বলা হয়েছে। গিভ their correct form, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদেরকে বসাতে হচ্ছে কারেক্ট ফর্মটা যেটা সঠিক এখান থেকে নিয়ে বসাতে বলা হয়েছে। তো এই নাম্বারটা হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে পূরণ করবা। তো আমাদের আনসারটা হবে এইভাবে, at the end of the prize giving function there was, তার মানে এখানে আমাদের হবে ওয়াজ, এই যে এখানে হবে was a cultural show, ঠিক আছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। The students sang songs, dance and staged a one act play, ছাত্রছাত্রীরা গান গেয়েছিল এবং নেচেছিল এবং একক নাটক মঞ্চ করেছিল। It was a so good that everyone spoke highly of it, এটি সত্যি এত চমৎকার ছিল যে সবাই এর প্রশংসা করেছিল। আচ্ছা, এটা আমাদের শেষ। তারপর হচ্ছে আমাদের এফ নাম্বারে বলছে do you have a sports day at your school, তোমার স্কুলে কোনো ধরনের যে তোমার বিদ্যালয়ে কি কোনো ক্রীড়া দিবস হয়? First tell the class about it and the write about it in your notebook, অর্থাৎ এখানে বলছে যে প্রথমে একটি সম্পর্কে শ্রেণীতে বলো এবং পরে এটি সম্পর্কে তোমার খাতায় লেখো। তো এটুকু হচ্ছে তুমি লিখতে পারো যে our school is one of the famous school in our district, আমাদের বিদ্যালয় আমাদের জেলাতে একটি স্বনামধন্য বিদ্যাপীঠ। There are many অর্থাৎ curricular activities in our school, ঠিক আছে। Sports day in one a theme, the sports day is one of them বা one that we decorated our school building brightly. এগুলো হচ্ছে সাজিয়ে হচ্ছে এভাবে লিখে নেবে আর কি। এখানে আরও রয়েছে, এটা এই পর্যন্ত লিখলেই হবে তোমাদের, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা lesson 2 থেকে শুরু করব, Flora's first day at school, ফ্লোরার প্রথম দিন স্কুল, এ সম্পর্কে জানবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।